তারপর থেকে প্রায় এক বছরের বেশি সময় পার হয়ে গেল, দু বছর প্রায়।
দু বছর প্রায়। হুম হুম
এবং এই দুই বছর আমিও ওয়েট করছিলাম যে কবে দমটা শুরু হবে।
হুম
প্রায় আমার ভাই রনি, আমার এই সিনেমার ডিরেক্টর, প্রডিউসার, সবাইকে আমি ফোন করে কবে হবে শুরু, কবে হবে শুরু।
দম দম লই আর কিছু বলা যায় না।
যাক, আজকে সেই আনন্দের দিন যে একদম অফিসিয়ালি ঘোষণা হচ্ছে আজকে মহরত, শুভ মহরত, তার মানে দমটা হবেই এবং খুব তাড়াতাড়ি আমরা শুটিংয়ে যাব। তারপর শুটিংটা শেষ করে এলে পরে তো একদিন তো মুক্তি পাবেই, সেটা টেকনিক্যাল টাইম যতটুকু লাগবে আমাদের। তো এটার জন্য আমি আসলে উচ্ছ্বসিত এবং কি বলবো, খুবই এক্সাইটেড সত্যি কথা বলতে, যে একটা নতুন গল্প, নতুন চরিত্র, নতুন একটা দেশে গিয়ে কাজ করব যেখানে যাওয়া হয়নি, সেই হ্যাঁ সেখানে গিয়ে মানে এই যে চ্যালেঞ্জটা, একজন অভিনেতার
তাও আবার কাজাকিস্তান।
ঘোড়ার মাংস খাইবো অনে যাইয়া।
জন্য তো এই চ্যালেঞ্জটা নেওয়াটাই স্বাভাবিক, আমরা সেটা নিতে চাই এবং সেই চ্যালেঞ্জ থেকে হয়তো নতুন কিছু বের হবে, যাতে আমাদের বাংলাদেশের সিনেমাতে একটা কিছু প্লাস হবে, দর্শক নতুন একটা কিছু দেখতে পাবেন। তা দর্শকদের মতো আমরাও সেই অপেক্ষাতে আছি যে কাজটা কিভাবে সাকসেসফুলি আমরা করতে পারি। এবং আপনারা দোয়া করবেন, সাংবাদিক ভাই বোন যারা এখানে আছেন, অনেক অনেক ক্যামেরা, শত শত ক্যামেরা, যাই হোক আপনারা সারা দেশের মানুষকে জানিয়ে দিন যে আমরা দম টিম, আমাদের দম নেওয়া মোটামুটি কমপ্লিট, এখন আমরা একদম ঝাঁপিয়ে পড়ব। কাজ শুরু হয়েছে অনেক আগেই, কিন্তু শুটিংয়ের কাজ আমরা খুব দ্রুতই শুরু করব এবং ভালো একটি সিনেমা যেন আপনাদেরকে আমরা উপহার দিতে পারি, সেই দোয়া করবেন।
Thank you, thank you ভাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ চঞ্চল চৌধুরীকে। সামনে গিয়ে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করবো আমি ছবিটা শেষ হলে। রনি।